হাঁসকে এরকম একটা পরিবেশ দিতে হবে যেটা হাঁসের পছন্দ, যেইটার উপরে নির্ভর করে সবসময় হাঁসের প্রোডাকশন রেটটা ঠিক থাকে, হাঁসের কোনো দিক দিয়ে অসুবিধা না হয়। দেখেন প্রিয় দর্শক, এটা আমার দিনের বেলার শেড। এখানে দিনের বেলা হাঁসগুলো থাকে আর রাত্রের বেলা আমার হাঁসের আমার ঘরে নিয়ে যাই। এখানে এই যে একটা ঘর দেখতেছেন, এই ঘরটা আমি অস্থায়ীভাবে করার একটাই কারণ, এখানে দিনের বেলা যে রোদটা, বর্তমানের ওয়েদারটা আপনারা সকলেই জানেন, এখন পর্যন্ত আমার হাঁসগুলো হা করে রয়েছে। কেননা বর্তমানের গরমটা প্রচুর গরম, আর এইখানে 12টা পর্যন্ত খুব প্রখর একটা রোদ থাকে। 12টার পরে যদি এখানে ছায়া আসে, 12টা পর্যন্ত যে রোদটা, সেই রোদটা হাঁসে সওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই বিদায় আমি এখানে অস্থায়ী একটা ঘর করেছি। এই ঘরটা করা আমার মাত্র ৭,০০০ টাকা খরচ হয়েছে। আপনারা চিন্তা করবেন, যদি আপনার হাঁসটা গরম থাকে, গরমের মধ্যে থাকে, তাহলে প্রোডাকশন অবশ্যই হ্যাম্পার করবে, আপনি নিশ্চিত থাকেন। তাই আপনার যদি প্রোডাকশন হ্যাম্পার করে, লস আপনার হবেই। কেননা আপনি তার পিছনে যেই টাকা ইনভেস্ট করছেন, যেই টাকার খাদ্য খাওয়াইতেছেন, প্রতিনিয়ত আপনার সেটার একটা আউটপুট লাগবে। যদি আপনি সেরকম একটা আউটপুট না পান, আপনি অবশ্যই লসে পড়বেন। তাই সবগুলো দিক চিন্তা করে আপনার হাঁস খামারে আসা উচিত। আপনি একটু 19-20 করলে সেটা আপনার অর্থের উপরে ব্যাঘাত ঘটবে। তাই যারা হাঁস খামার করতেছেন, তারা দিনের বেলা এমন একটা জায়গা চুজ করবেন যেখানে ছায়াযুক্ত একটা জায়গা থাকে, যেখানে মনে করেন আপনার হাঁসগুলো একটু স্বস্তি নিতে পারে। হ্যাঁ, এইগুলো গরমের পর্ব। আপনার শীতকালে তেমন একটা সমস্যা হয় না, আসলে একটু সামান্য ঠান্ডা বাদে হয়। আমার হাঁসে একটা ডিম দিতে দেওয়া যায়। আচ্ছা, শীতকালে তেমন একটা সমস্যা হয় না, একটু ঠান্ডা বাদে। তবে আপনি শীতকালে কুয়াশার দিকে একটু খেয়াল রাখবেন, সরাসরি কুয়াশাটা যেন আপনার হাঁসের শরীরে প্রবেশ করতে না পারে, হাঁস আপনার হাঁসের শরীরে না লাগে। এই দেখেন গড়টা, এরকম একটা গড় যদি আপনার না থাকে তবুও চলবে, যদি আপনার হাঁসটা ছায়াযুক্ত একটা জায়গা পায়। আমার এখানে 12টার আগে কখনো ছায়া পড়ে না বিদায় আমি 12টা পর্যন্ত এখানে স্বস্তিতে থাকার জন্য আমি এই ঘরটা করেছি। আর এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা হচ্ছে আমি এখানে কিছু সবজি করব। আমি এই পিলারগুলো বরাবর আমি একটা বেড়া দিয়ে দিব, এটার বাহিরে যাতে হাঁসগুলো না যেতে পারে। এই সাইডে আমার একটা সবজির বাগান থাকবে, তাই আমি এখানে কিছু গোবর ফেলিয়েছি এবং অল্প কয়েকদিনের ভিতরে আমি এখানে চাষাবাদ শুরু করবো ইনশাল্লাহ। আর আপনার এই গরমের মধ্যে অবশ্যই হাঁসগুলোকে স্যালাইন দিবেন, স্যালাইনের কোনো বিকল্প নেই। এই গরমের মধ্যে আপনার হাঁসগুলো অবশ্যই সুস্থ থাকবে। সেই সুস্থ থাকার জন্য আপনি অবশ্যই অবশ্যই স্যালাইন ব্যবহার করবেন। যদি স্যালাইন ব্যবহার না করেন, আপনার হাঁসটা দেখবেন দুর্বল হয়ে গেছে, আপনার হাঁসটা হাঁটতে পারতেছে না, আপনার হাঁসে খাবার ছেড়ে দিবে, আপনার হাঁসের প্রোডাকশন অবশ্যই কমে যাবে। তাই এই গরমটার বিষয়টা খুবই খারাপ। আপনার হাঁসে গরম সহ্যই করতে পারে না। একটু শীত হোক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু গরমের মধ্যে আপনার হাঁসগুলো খুবই খুবই খারাপ অবস্থায় সময় কাটে। তাই গরমের বিষয়টা আপনারা মাথায় রেখে আপনারা দিনের বেলা একটু ছায়াযুক্ত জায়গা দিবেন, রাত্রের বেলা যদি প্রচণ্ড গরম থাকে অবশ্যই ফ্যানগুলো ছেড়ে দিবেন। আর প্রিয় দর্শক, আবদ্ধ অবস্থায় যারা হাঁস খামার করি তারা 100%-এর ভিতরে 95% খামারিরাই লস করার বিশেষ কারণ শুধু একটাই, আবদ্ধ খামারে আপনার খাবার ব্যবস্থাপনা। যদি আপনার খাবার ব্যবস্থাপনাটা ঠিক না থাকে, আপনি যেভাবেই হাঁস পালেন না কেন আবদ্ধ অবস্থায় আপনি লস করবেন, করবেন, করবেনই। যদি আপনারা কম টাকার মধ্যে ভালো মানের একটা খাদ্য সোর্স না জানেন, আপনি এক সপ্তাহে 100% লস করবেন। কেন? আপনার আবদ্ধ অবস্থায় হাঁসকে ওই রূপা খাইয়ে স্বর্ণ আনতে হয়, মানে সেরকম একটা কথা। আপনি যেখানে 60 টাকা ইনভেস্ট করবেন সেখানে আপনার 15 টাকা আসতে হবে। যেখানে আপনি 60 টাকা ইনভেস্ট করবেন মিনিমাম সেখানে 12 টাকা আসতে হবে। আপনি যেখান থেকে 12 টাকা আনবেন সেখানে 60 টাকা ইনভেস্ট করতেই হবে। আর সেটা বিষয়টা হচ্ছে, আপনি যদি আবদ্ধ অবস্থায় আপনার হাঁসের ডিম উৎপাদন করার জন্য যেই যে উপাদানগুলো দরকার সেই উপাদানগুলো মিক্সড করে একটা খাদ্য তৈরি করতে পারেন কম টাকার ভিতরে, হ্যাঁ আপনি ইনশাল্লাহ সাকসেস। কথাটা জেনে রাখেন। কেন? আবদ্ধ অবস্থায় হাঁস খামারে খাবার ব্যবস্থাপনাটাই হচ্ছে সবচেয়ে বড় মুখ্য বিষয়। তাই প্রত্যেকটা খামারিকে বলবো, কম টাকার মধ্যে ভালো মানের একটা খাদ্য সোর্স করেন, অবশ্যই লাভবান হবেন। আবদ্ধ অবস্থায় বর্তমানে ব্যবসার মতো মজার একটা ব্যবসা নেই। কেন? প্রাকৃতিক অবস্থায় হাঁস পালন করলে কি ধরনের পরিশ্রম সেটা আপনি ভালোভাবে জানেন। এই আমি জুতা পায়ে দিয়ে এখন বর্তমানে ঘুরতেছি, আমার কোনো পরিশ্রম নেই। এই যে একটু পরে খাবার দিব, হাঁসগুলোকে গড়ে তুলবো, একটু পানি দিব, আল্লাহর যদি রহমত করে সকালবেলা সে আমাকে উজাড় করে দেবে ইনশাল্লাহ। আসলে সিস্টেম অনুসারে যদি আপনি কাজ করেন, কাজ করা অতি সহজ, খুবই সুন্দর। যদি আপনি ম্যানেজমেন্টে ভুল করেন, সেটার জন্য ভোগান্তি আপনিই না, আপনার ফ্যামিলি পর্যন্ত যাবে। যদি আপনারা ভালো মানের কোনো খাদ্য সোর্স না জানেন, আপনার এখানে কাঁচামালগুলো অ্যাভেলেবেল না থাকে, যদি আপনার এখানে ফিড মিল না থাকে ফিড তৈরি করার জন্য, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি সব ধরনের সহযোগিতা করব। এখানে প্লেটের মধ্যে খাবার আছে কি না আমি জানি না, তবে হ্যাঁ কিছু খাবার আছে। এই দেখেন, আমার হাঁসের জন্য আমি এই ফিডটা দিচ্ছি। এই ফিডটা আমি নিজে উৎপাদন করছি ফিড মিল থেকে 18টা উপাদান দিয়ে আমি এই খাদ্যটা তৈরি করছি। এই খাদ্যটার বাজার মূল্য মাত্র 45 টাকা। সারা বাংলাদেশে এরকম খাদ্য, এই মানের খাদ্য 45 টাকার মধ্যে উৎপাদন করতে পারে কিনা আমার জানা নাই। তবে এই খাদ্যটার আমার উৎপাদন খরচ হচ্ছে মাত্র 45 টাকা। এখানে সব ধরনের উপাদান রয়েছে, লাইমস্টোন, এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক ফর্মুলা, লেয়ার প্রিমিক্স, টক্সিন ব্লাইন্ডার, শুটকি, ভুট্টা, কুড়া, আটা, সয়াবিন মিল, খুদ, মুসুরির বসি সহ মোট 18টা উপাদান রয়েছে। যদি আপনারা এরকম মানের একটা খাবার এই উপাদানগুলো মিক্সড করে বানাইতে পারেন, এরকম পেলেট আকারে বানাবেন, তাহলে এখানে অপচয় হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি ম্যাশ আকারে খাদ্য বানান, অবশ্যই নিশ্চিত করেন অর্ধেক খাবার ফালাবে, অর্ধেক খাবার খাবে। আর যে খাবারটা ফালাবে সেই খাবারটা তোলার মতো আর কোনো জোগাড় নেই। কেন? সেই খাবারটা মাটির সাথে মিশে যাবে, সেই খাবারটার মধ্যে ময়লা পড়বে, সেই খাবারটা আর খাবে না। তাইলে যদি লস করেন আপনার চিন্তা ভাবনার কারণে, তাহলে সেটার ভোগান্তি আপনাকে ভোগাতে হবে। তাই সব কিছুর মূল্যে একটু সঠিক চিন্তা ভাবনা রেখে আপনি হাঁস খামারের মধ্যে আসবেন, অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। কেন? রিজেকের মালিক আল্লাহ, চেষ্টা তো আপনার করতে হবে। যদি চেষ্টার মধ্যে আপনি ত্রুটি রাখেন, আল্লাহ পাকের দুষ্টের লাভ নাই। ভাই, আমরা 7 বছর যাবত এটার মধ্যে টিকে আছি, একবারে প্রত্যক্ষভাবে এটার সাথে জড়িত। এটার আন্তপান্ত আলহামদুলিল্লাহ আমি ভালো জানি। কেন? আমাকে দিয়ে আপনার বাড়ির অন্য কোনো কাজ চলবে না, কিন্তু এই বিষয়ে একটা পরামর্শ অবশ্যই আমি দিতে পারবো। কেন? মোটামুটিভাবে এই বিষয়ে আমার একটা জ্ঞান আছে, না এতটা বেশি নাই, তবে যেটুকু আছে আলহামদুলিল্লাহ চলার মতো খুব ভালো একটা। তবে যদি আপনারা হাঁস খামারের মধ্যে আসতে চান, এরকম একটা খাদ্য বাসায় রাখবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, নিশ্চিত থাকেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে, যদি মনে হয় ভিডিওগুলো তথ্যবহুল, প্লিজ সাবস্ক্রাইব করেন। আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।